অতিবৃষ্টি ও ডিভিসি ছাড়া জলে টানা পাঁচ মাস জলমগ্ন খানাকুলের তিনটি পঞ্চায়েতের বিস্তীর্ণ চাষ জমি। বর্তমানে জমিতে জল না থাকায় রবি ফসল চাষ করতে পারছেন না চাষিরা। খানাকুলের ধান্যঘড়িতে কালী পুজোর বস্ত্রদান অনুষ্ঠানে তাদের সমস্যার কথা স্বপন কুমার নন্দী মহাশয়কে জানান। জমির জল নিকাশি ব্যবস্থার জন্য অনুরোধ করেন। স্বপন কুমার নন্দী তৎক্ষণাৎ জেলা শাসক, সেচ দপ্তর, ব্লক সহ প্রশাসনে প্রশাসনকে জানিয়েছিলেন। প্রশাসন অতি দ্রুত জল নিকাশির জন্য আরোরা খালের সুইচ গেট সংলগ্ন বাঁধ কাটানোর কাজ শুরু করেছে। এর জন্য চাষিরা আপ্লুত। খানাকুল থেকে রাজু আলী খানের রিপোর্ট।
সেখানে প্রচুর জমি, কারণ ডিভিসির জল যেভাবে ছেড়েছিল আর আপনারা জানেন প্রচুর বৃষ্টি, সেই জন্যই জমি এখনো পর্যন্ত ডুবে আছে। আমি এদের যে কোনো অনুষ্ঠানে এরা ডাকে, কালী পুজোয় অনুষ্ঠানে এসেছিলাম বস্ত্রদান, আর এবার বন্যা টন্যা হলো, এরা আমায় বলে এদের এখানে আসি। তা আসতে এখানকার চাষিরা আমাকে বলেছিল যে আমরা বর্ষার ধানটা নষ্ট হয়ে গেছে, গ্রীষ্মের ধানটা যাতে বা আমরা রবিটা করতে পারি। তাই এখান থেকে আমি সঙ্গে সঙ্গে প্রশাসনের ওসি থেকে, বিডিও থেকে, ইরিগেশন এসডিও থেকে, ইরিগেশন এক্সিকিউটিভ থেকে আরম্ভ করে মন্ত্রী মহোদয় সঙ্গে সঙ্গে জানানোর পর তারা সঙ্গে সঙ্গে কালকে ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ারও এসেছিলেন, এসে কাজ আরম্ভ হয়ে গেছে। এখানকার চাষিরাও খুব খুশি। আরও দু একটা জায়গা কাটাতে হবে, তাই সেই কাটিয়ে দিলে এই যে চাষিদের যে যে রবি ফসল যেটা হয় সেই ফসলটা এরা করতে পারবে। তাই চাষিরা কিন্তু খুব আপ্লুত।
কতদিনের মধ্যে কাজ শেষ হয়ে যাবে এটা?
কাল কাল তো পরশু এসেছিলাম, কালকে ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ার এসডিও ইরিগেশন থেকে সবাই এসেছিল, বিডিও টিডিও সবাই মিলে ওসি প্রত্যেকে একদম প্রত্যেকে এসে কাজটা আরম্ভ করে দিয়েছে। তিন চার জায়গা কাটাতে হবে, দু চার দিনের মধ্যেই কাজটা কমপ্লিট হয়ে যাবে।
তাহলে কি জলটা বেরিয়ে যাবে?
হ্যাঁ, জলটা বেরিয়ে যাবে।
ঠিক আছে। যে চাষিদের সমস্যায় চাষ করতে পারছে না, বাকি সমস্যাটা বলবেন, কি সমস্যায় পড়েছিলেন তো কাকু?
আমরা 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 বলতে কি, আমরা প্রায় বন্যা এলাকায় বাস করি। আমাদের বন্যা এলেই ডুবে থাকে, এর ফলে আমাদের চাষবাস করতে খুবই অসুবিধায় পড়ে। কিন্তু এবছর আমাদের একটা শশাখালির মুখে একটা সুইলিশ গেট হচ্ছে। ওই গেটটা মানে এমনই কন্ডিশনে হচ্ছে যা কাজের নিম্নভাবে গতিতে খুব কম। এর ফলে আমাদের সেই যা জ্যৈষ্ঠী মাসে জল যা ঢুকেছে, আমাদের ওই যে বাঁধগুলো হয়েছে, বাঁধের মধ্যে যা ঘেরা পড়ে গেছে, এর ফলে আমাদের রবি চাষ থেকে ধান মানে যেসব আমন ধান এসব চাষ করতে আমাদের খুবই এবছর চাষিদের দুর্দশায় পড়তে হচ্ছে আর কি। এবার এখন যে পজিশান, যে জলটা জমে আছে, আমাদের চাষিদের উদ্যোগ এটাই যে জল যেভাবে হোক আমাদের জমি থেকে নামাতে হবে। এই জল না নামলে আমাদের এবছর খুবই চাষ থেকে আমাদের মানে যাকে বলা এইটা যাতে না হয় আমরা প্রশাসনকে জানাতে চাইছি। এবং আমাদের
না, আপনারা তো জানিয়েছিলেন।
আমরা জানিয়েছিলাম তখনই এর আমাদের যে শুভ দীপাবলি কালী পুজো উপলক্ষে মাননীয় স্বপন নন্দী মহাশয় এসেছিলেন। আমরা সমস্ত চাষিরা মিলে স্বপনবাবুকে বললাম যে এই তো মাঠের এই অবস্থা, আমাদের কিন্তু চাষবাস করতে খুবই অসুবিধায় পড়তে হচ্ছে। স্বপনবাবু মাধ্যমে আমাদের যে প্রশাসনের গতিতে যে কাজটা আগামীকাল থেকে আরম্ভ করলো, এটা যা হোক আমাদের ভালো লাগলো, কিন্তু জলটা যাতে আরও গতিতে নামানো হয় সে চেষ্টা আরও মানে চেষ্টায় রাখছি প্রশাসনের কাছে, যাতে জলটা আরও দ্রুতভাবে নামে।
এই যে চাষিরা যে চাষ করতে পারছে না, জল জমে আছে জমিতে, নিউজ এইটিন বাংলাতেও দেখানো হয়েছিল চাষিদের দুরবস্থার কথা, কি বলবেন?
কিন্তু তখন ততটা সহযোগিতা ছিল না, কিন্তু এখন যেটা দেখতে পাচ্ছি যে স্বপনবাবুর মাধ্যমে বলার পরে কিন্তু সঙ্গে সঙ্গে কাজের গতিটা বেড়ে গেছে। এইটা যদি আগে যদি হতো, আমাদের এই চাষিদের এই মাঠগুলো কিন্তু ডুবে থাকতো না, এবং আমাদের যে সর্ষের চাষ হয় ওটা কিন্তু চাষ করতে আমাদের মানে সহযোগিতা থাকতো বা চাষ হয়ে যেত এতদিন, সুবিধা হতো।
প্রশাসন এখন কাজ শুরু করেছে তো?
হ্যাঁ হ্যাঁ এখন প্রশাসন যা হোক কাজ শুরু করেছে, আমাদের বেশ ভালো লাগছে দেখে।
প্রশাসন কি এখন কাজ শুরু করেছে? আপনার নাম?
আমার নাম হচ্ছে বিশ্বজিৎ মণ্ডল, বাড়ি ঘোড়াদহ।
জল বের করে দেওয়া, কি ব্যবস্থা নিলেন?
ব্যবস্থা বলতে এদের যে কালী পূজাতে বস্ত্রদানে আমি এসেছিলাম, এখানকার চাষিরা আমাকে যে বাঁধ কাটানোর কথা বলে, আমি সঙ্গে সঙ্গে B D O, O C, irrigation, S D O, executive officer, মন্ত্রী মহোদয়, সমস্ত ডিএম থেকে আরম্ভ করে এসপি থেকে সকলকে জানানোর পর সঙ্গে সঙ্গে কালকে আমাদের ইরিগেশনের এক্সিকিউটিভ এসেছিলেন, আজকে কাজ আরম্ভ হয়ে গেছে। তাই মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ যে এরকম ধরনের কোথাও কিছু যদি হয় সঙ্গে সঙ্গে যেন ব্যবস্থা নেওয়া হয়। প্রশাসন তৎপরতার সাথে ব্যবস্থা নিয়েছে, নদীর জল কাটাচ্ছে, এদের চাষিরাও খুব আপ্লুত। তাই সে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এই কাজটা আরম্ভ হয়েছে।
ঠিক আছে।